আমি নিঃস্ব, শব্দহীন, যখন জানলাম তুমি আজ থেকে অন্য কারো। আমার হৃদয়ের অলিন্দে নিভে গেল প্রতীক্ষার সব দীপাবলি। প্রেম ছিল কি কেবল শব্দে, নাকি তুমিও ছুঁয়ে গিয়েছিলে স্পন্দনের ছায়া? কিন্তু আজ তুমি অন্য একের কল্পলোকের রাজা, আর আমি নীরব এক নির্বাসিত প্রেমিকা। বুকের গভীরে বয়ে যায় এক অদৃশ্য ঘূর্ণিঝড়, যার প্রতিটি ঝাপটায় ছিন্ন ভিন্ন হয় ভবিষ্যতের সব স্বপ্নরা। চোখের পাতায় জমে থাকা জল শ্রাবণের অঝোর ধারা হয়ে নামে, নেমে আসে অঝোর অভিমান। যেখানে তুমি নেই, নেই শূন্যতা আর পুরনো স্মৃতির ঘ্রাণ। তুমি আজ অন্য কারো নামে হাসো, অন্য কারো আঙুলে রাখো আঙুল, ঠোঁটে ঠোঁট। আর আমি তোমার দেয়া শেষ ভালোবাসা শব্দটা বারবার উচ্চারণ করি নিঃশব্দে, ভেঙে যাওয়া কণ্ঠে। জানো তো, প্রেম একবারই জন্মায়, পুনর্জন্ম নেই তার। তুমি হারিয়ে গেলে আমি আর প্রেমে জন্মাবো না কোনো দিন, আমি আর প্রেমে জন্মাবো না কোনো দিন।